হ্যালো বন্ধুরা, নমস্কার। তা আজকে আবার এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তা আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। তা আমরা কিন্তু ভালো আছি, আপনারা কি ভালো? আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। তা আসুন এই রেসিপিটা দেখুন। দেখুন আমি কি কি বানাচ্ছি। এই যে ঘুগনি হবে, সকাল সকাল চলে এসেছি কিন্তু এই যে বুট নিয়ে আর কাবলি ছোলা নিয়ে চলে এসেছি। এটা রাত্রিরে ভিজিয়ে থুইছিলাম, এখন সকালে প্রেশারে সিটি দিয়ে দেবো। যে ঘুগনি হবে আর লুচি হবে। তা আপনারা দেখতে থাকবেন আমার রেসিপিটা, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, দেখতে থাকুন। সকাল সকাল চলে এসেছি, ঘুগনি হবে, লুচি হবে। তা আসুন আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকেন, পাশে থাকেন। তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হোক। আলুগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নেব। দিয়ে দিলাম আলু নিয়ে এইবার কিন্তু আমি তুলে নিচ্ছি। এইবার দিয়ে দেবো নারকোল। নারকোলটাও কিন্তু আমি এইভাবে ভেজে নেব। এই যে নারকোলটাও কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে তুলে নিচ্ছি। নারকোলটা কম হয়ে গেছে, আর একটু হলে ঠিক হতো, কিন্তু আমার কাছে আর নেই বলে তাই এইটুকুই দিলাম। এইটুকু ছিল, এইটুকুই দিলাম। শুকনো লঙ্কা, তেজপাতা এই ফোড়নে দিয়ে দিলাম। আর এই যে একটু জিরে দিয়ে দিলাম। দিয়ে ওই তেলেই আমি জিরে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে তারপরে দিয়ে দেবো এই যে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। একটু নাড়িয়ে নেব। নিয়ে আদা, জিরে, লঙ্কা, হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়ো আমি কিন্তু একটা পেস্ট বানিয়ে নিয়েছি। নিয়ে এবার একটু দিয়ে দেবো। আমার কিন্তু ওই পেঁয়াজ রসুনের থেকে আমার নিরামিষটা আমার খুব পছন্দ। নিরামিষ রান্নাটা আমি কিন্তু খুব পছন্দ করি, নিরামিষ খেতেও পছন্দ করি, আবার নিরামিষ রান্নাটা করতেও ভালোবাসি। যে এবার মশলাটা কষিয়ে নেবো। এইবার দিয়ে দেবো অল্প একটু চিনি। এই চিনিটা কিন্তু আপনারা মশলার মধ্যেই দেবেন, কষানোর সময়টাই দেবেন। দিলে কিন্তু খাবারটা বানানোর টেস্টটা খুব সুন্দর হবে। যে মশলার সঙ্গে চিনিটা কষলে কালারটাও আসবে, আবার খেতেও দারুণ লাগবে। যে মশলাটা কষাচ্ছি, মশলার থেকে তেল ছাড়লে হয়ে গেছে কষানো। এই যে মশলাটা তেল ছেড়ে দিয়েছে, এবার কিন্তু আমি এইগুলো বুটগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে নেব। এই যে একটু কষিয়ে নিলাম, দেবো জল। এই আলুগুলো দিয়ে দিলাম। এই যে আলুগুলো আমি এক্ষুনি দিয়ে দিলাম, আলুগুলো দিলাম, দিয়ে এবার এবার আমি নারকোল কুচিটাও দিয়ে দেবো। যে ফুটছে, আর নারকোল কুচিটা আলুটা দিয়ে দিলাম। আর ময়দা নিয়ে নিয়েছি, এই যে আটার ময়দা পাইল করে করলে কিন্তু ভালো হয়। দিয়ে দিলাম লবণ, এই যে লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার সাদা তেল দিয়ে দেবো। দিয়ে নিচ্ছি এরকম করে, এই যে এই যে ময়দাটা দিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে মাখবো। মাখা হয়ে গেছে, এই দিয়ে এইবার আমি নামিয়ে নেব। গরম মশলার গুঁড়োটা দিয়ে নামিয়ে নেব। এই যে খুব সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। এবার কিন্তু ভাজাভাজির পালা দিয়ে দিলাম। এই যে কিন্তু ফুলে ফুলে ব্যাং হয়ে যাচ্ছে, ফুলকো ফুলকো লুচি, আর সাথে থাকবে ঘুগনি। ভাজাভাজি শেষ, এবার কিন্তু খাওয়া খাবির পালা। তা আসুন সবাই মিলে খাওয়া যাবে।
বন্ধুরা, আজকে আমার মা লুচি আর ঘুগনি করে দিয়েছে। তো দেখো আমরা সব আমরা দুজনে খাচ্ছি, আমি আমার ভাই। তো লুচিটা সুন্দর হয়েছে, ঘুগনিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।